আমরা দাঁড়িয়ে আছি সারা পৃথিবীর একশোটি পরিত্যক্ত শহরের, মানে ধ্বংস হয়ে যাওয়া শহরের মধ্যে একটি হচ্ছে পানামনগর।
আপনারা হয়তো অনেকেই জানেন না, এই সোনারগাঁ ছিল প্রাচীন বাংলার রাজধানী। ঢাকাকেই বর্তমানে আমরা আমাদের রাজধানী হিসেবে জানি, কিন্তু এর আগে বাংলার রাজধানী ছিল এই পানামনগর। আর এর অবস্থান হচ্ছে dhaka থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে। আজকে আপনাদেরকে বাংলার প্রাচীন রাজধানী পানামনগর সম্পর্কে নতুন কিছু তথ্য দেব আর পানামনগরের সম্পূর্ণ ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। একবার পারস্যের খ্যাতিমান কবি হাফিজকে আমন্ত্রণ জানিয়েছিলেন তৎকালীন বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। বৃদ্ধ কবি হাফিজ সে আমন্ত্রণে সাড়া দিয়ে আসতে না পেরে একটা গজল রচনা করে উপহার পাঠান সুলতানকে। এই গজলের সূত্র ধরেই ফার্সি এক পর্যটক এসেছিলেন সোনারগাঁ আর মুগ্ধ হয়েছিলেন পানামনগরের সৌন্দর্য দেখে।
বারো ভূঁইয়াদের প্রধান ঈশাখা ছিল পানামনগরের অন্যতম। তার নিদর্শনে পনেরো শতকে যখন সোনারগাঁকে বাংলাদেশের রাজধানী ঘোষণা করা হয়েছে, এরপর শতকের পর শতক দাঁড়িয়ে আছে আজকের এই নিদর্শনগুলো।
পনেরো শতকে ঈশাখা বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসত বিলাতি থানকাপড়, দেশ থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। প্রায় ওই সময়ই ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন উপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিলেন নীলের বাণিজ্য কেন্দ্র।
প্রায় সময়ই পর্যটক সারাক্ষণ ভিড় করে থাকে।
ডব্লিউ ডব্লিউ হান্টারের অভিমত হল, সুলতানি আমলে পানাম ছিল সোনারগাঁয়ের রাজধানী, কিন্তু পানামে সুলতানি আমলের তেমন কোনো স্থাপত্য নজরে পড়েনি, আর তাই এই দাবিটির সত্যতা সঠিক প্রমাণিত নয়। এই ক্ষেত্রে জেমস টেলর বলেছেন, সোনারগাঁয়ের প্রাচীন শহর ছিল পানাম। এই তথ্যটির সাথে বাস্তবের কোনো বিরোধ নেই। শহরটিতে উপনিবেশিক ধাঁচের দোতলা এবং একতলা বাড়ি রয়েছে প্রচুর, যার বেশিরভাগ বাড়ি ঊনবিংশ শতাব্দীর আঠারোশো তেরো খ্রিস্টাব্দের নাম ফলক রয়েছে। মূলত পানাম ছিল বাংলার সে সময়কার ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র। ব্যবসায়ীদের ব্যবসা ছিল dhaka, কলকাতা জুড়ে। তারাই গড়ে তোলেন এই পানামনগর। ষোলোশো এগারো খ্রিস্টাব্দে মুঘলদের সোনারগাঁ অধিকারের পর সড়ক ও সেতু নির্মাণের ফলে রাজধানী শহরের সাথে পানাম এলাকার সরাসরি যোগাযোগ স্থাপিত হয়। পানাম পুল, দুলালপুর পুল ও পানামনগর সেতুর অবস্থান ও তিন দিকের খাল বেষ্টনী থেকে বোঝা যায় পানাম সোনারগাঁয়ের একটা উপশহর ছিল। বাংলার স্বাধীন রাজা ঈশাখার পদচারণ ছিল এই নগরীতে। সুলতানি আমল থেকে এখানে বিকশিত ছিল বাংলার সংস্কৃতি। পানামের টিকে থাকা বাড়িগুলোর মধ্যে বান্নটি বাড়ি উল্লেখযোগ্য। পানাম সড়কের উত্তর পাশে একত্রিশটি আর দক্ষিণ পাশে একুশটি বাড়ি রয়েছে। বাড়িগুলোর অধিকাংশই আয়তাকার, উত্তর দক্ষিণে বিস্তৃত, উচ্চতা একতলা থেকে তিনতলা। বাড়িগুলোর স্থাপত্য উপনিবেশিকতা ছাড়াও মোগল, গ্রিক এবং গান্ধারা স্থাপত্য শৈলীর সাথে স্থানীয় কারিগরিদের শিল্পকুশলতার অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। প্রতিটি বাড়ি ব্যবহার উপযোগিতা, কারুকাজ, রঙের ব্যবহার এবং নির্মাণ কৌশলের দিক দিয়ে উদ্ভাবনী কুশলতায় ভরপুর। ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ঢালাই লোহার তৈরি ব্রেকেট, ভেন্টিলেটর আর জানালার গ্রিল। মেঝেতে রয়েছে লাল, সাদা, কালো মোজাইকের কারুকাজ। প্রায় প্রতিটি বাড়িতেই খিলান ও ছাদের মধ্যবর্তী স্থানে নীল ও সাদা ছাপ দেখা যায়। এছাড়া বাড়িগুলোতে নকশা ও কাস্ট আয়রনের কাজ খুব নিখুঁত। কাস্ট আয়রনের এই কাজগুলো ইউরোপের কাজের সমতুল্য বলে বিশেষজ্ঞদের অভিমত। এর সাথে আছে সিরামিক টাইলসের রূপায়ণ। প্রতিটি বাড়ি আন্দারবাটি এবং বহির্বাটি এই দুই ভাগে বিভক্ত। বেশিরভাগ বাড়ির চারদিকে ঘোড়াটোপের ভিতরে আছে উন্মুক্ত উঠান। পানাম নগরীর পরিকল্পনাও খুব নিখুঁত। নগরীর পানি সরবরাহের জন্য দুপাশে দুটি খাল ও পাঁচটি পুকুর আছে। প্রায় প্রতিটি বাড়িতে আছে কুয়া বা কূপ। নগরীকে জলাবদ্ধতা মুক্ত রাখতে করা হয়েছে খালের দিকে ঢালু। প্রতিটি বাড়ি পরস্পর থেকে সম্মানজনক দূরত্ব রয়েছে। নগরীর যাতায়াতের জন্য রয়েছে এর একমাত্র রাস্তা, যা এই নগরীর মাঝখান দিয়ে বয়ে গেছে এপাশ ওপাশ। নগরীর ভিতরে আবাসিক ভবন ছাড়াও আছে মসজিদ, গির্জা, মঠ, গোসলখানা, নাচঘর, পান্থশালা, চিত্রশালা, খাজাঞ্চিখানা, দরবার কক্ষ, গুপ্তপথ, বিচারালয়, পুরনো জাদুঘর। এছাড়া রয়েছে চারশো বছরের পুরনো টাকশাল বাড়ি। সোনারগাঁ লোক শিল্প জাদুঘর থেকে পশ্চিম দিকে রয়েছে গোয়ালদি হোসেন শাহী মসজিদ। এই মসজিদটি সুলতান আলাউদ্দিন হোসেন শাহীর শাসনামলে নির্মিত। মোগরাপাড়া চৌরাস্তা দিয়ে একটু দক্ষিণ দিকে গেলে রয়েছে আরও কিছু ইমারত। বারো আউলিয়ার মাজার, হজরত শাহ ইব্রাহিম দানিশমন্দা ও তার বংশধরদের মাজার, দমদম গ্রামে অবস্থিত দমদম দুর্গ ইত্যাদি। এছাড়াও নগরীর আশেপাশে ছড়িয়ে আছে ঈশা খাঁ ও তার ছেলে মুসা খাঁর প্রমোদ ভবন, ফতেহ শাহের মসজিদ, সোনাকান্দা দুর্গ, পঞ্চপীর মাজার, কদম রসুল, চিলেকোঠা সহ বহু পুরাতাত্ত্বিক গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে এই পানাম নগরীতে। মধ্যযুগে সোনারগাঁ বাংলার রাজধানী হওয়ার পর থেকে পানামনগর ব্যাপক উৎকর্ষ লাভ করে। কিন্তু ব্রিটিশরা বাংলার নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে এখনকার সম্ভ্রান্ত মুসলিমরা ব্রিটিশদের সঙ্গে অসহযোগিতা করায় ব্রিটিশরা এখানকার বাসিন্দাদের প্রভাব প্রতিপত্তি কামানোর উদ্যোগ নেয়। একই সঙ্গে তারা এখানে উচ্চবর্ণের হিন্দুদের পুনর্বাসন শুরু করে, শুধুমাত্র যারা ব্রিটিশদের সঙ্গে সহায়তা করে। ফলে এখানে ক্রমে হিন্দু ব্যবসায়ীদের অবস্থান তৈরি হয়। একই সঙ্গে অতীতে বসবাসকারী অনেক ব্যবসায়ী যারা ব্রিটিশদের সঙ্গে সহায়তা করেনি, তারা ক্রমে এই এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। ফলে পানামনগরের বিস্তীর্ণ এলাকা ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে ফেলা হয় অনেক বাড়িঘর। এভাবে পানামনগরের বিস্তীর্ণ এলাকা ধ্বংস হয়ে যায়। বর্তমানে পানামনগরের রাস্তায় দুই ধারে পুরনো যেসব ভবন দেখা যায় তা মূলত ব্রিটিশদের সহায়তায় গড়ে ওঠা ঊনবিংশ এবং বিংশ শতাব্দীর হিন্দু উচ্চবর্ণের ব্যবসায়ীদের তৈরি। ব্রিটিশরা চলে যাওয়ার পর এসব ব্যবসায়ীদের প্রতিপত্তি হ্রাস পায়, ফলে ভবনগুলো ক্রমে পরিত্যক্ত হতে থাকে। ফলে আস্তে আস্তে আশেপাশের লোক দ্বারা দখল হতে থাকে এই ভবনগুলো।
যেটা পনেরো শতকে ইট সুরকি দিয়ে শতকের পর শতক দাঁড়িয়ে আছে আজকের এই নিদর্শনগুলো। এখানে প্রায় বাহান্নটির মতো পুরনো বিল্ডিং।
দুই হাজার নয় সালে স্থানীয় প্রশাসনের উদ্যোগে পানাম নগরীকে সম্পূর্ণভাবে দখলমুক্ত করা হয়। বাংলাদেশ স্বাধীন হবার আগে ও পরে বাড়িগুলো দশ থেকে পনেরো বছরের ইজারা দেয় এবং পরে নবায়নও করা হয়। মূল বাসিন্দাদের অবর্তমানে বাড়িগুলো অযত্নে ক্ষয়ে যেতে থাকে, ফলে বর্তমানে আর ইজারা নবায়ন করা হয় না। পানাম নগরের মূল প্রবেশপথে ছোট্ট খালটির উপর একটি সেতু ছিল, যার কোনো অস্তিত্ব আর অবশিষ্ট নেই। অযত্ন আর অবহেলায় পানাম নগরের বাড়িগুলোতে শ্যাওলা ধরেছে। ভেতরের পরিবেশটা স্যাঁতসেঁতে এবং ঘুমট। বাড়িগুলোর দেয়ালে গজাচ্ছে গাছপালা, অনেক বাড়ির ভিতরে ঢুকে গেছে গাছের শিকড়, অনেক ঘরের চৌকাঠ ও রেলিং খুলে পড়ছে, চুরি হচ্ছে কড়িকাঠ ও তক্তা। ফলে বিভিন্ন সময় বাড়িগুলোর ছাদ ধ্বংস হয়ে পড়ছে, ভেঙে পড়ছে সিঁড়ি ও দেয়াল। পরিত্যক্ত এইসব বাড়িগুলোর অনেকগুলোতে মানুষ কিংবা পশু পাখি মলমূত্র ত্যাগ করে থাকে। আবার অনেক বাড়ির সিরামিক টাইলসগুলো ভাঙন ধরেছে, খিলানে ধরেছে মরিচা, কোনো কোনো বাড়ির কার্নিশে গজিয়েছে আগাছা। এমনকি দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দে দুটি বাড়ি সম্পূর্ণ ধসে পড়ে যায়। এখনো অন্তর্বাটি বহির্বাটি উভয়ই টিকে আছে। এরকম চল্লিশটি বাড়ি রয়েছে পানামে। একটি বাড়িতে বিশাল নাচঘর পর্যন্ত টিকে আছে, যার চারিদিকে একতলা ও দোতলা দর্শকদের বসার ব্যবস্থাও আছে। পানাম নগরীর ঐতিহ্য আর ইতিহাসকে গুরুত্ব দিয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এর পুনরুদ্ধারে নেওয়া হয়েছে বিভিন্ন পদক্ষেপ। সরকারিভাবে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে নেওয়া হয়েছে পানাম নগরের প্রাচীন স্থাপত্য অবকাঠামো সংস্কার সংরক্ষণ নামে একটি প্রকল্প। প্রকল্পের আওতায় রয়েছে চল্লিশটি ভবনের সংস্কার, চারটি পুকুরঘাট মেরামত ও পুনর্নির্মাণ, সেতু সংস্কার, প্রত্নসামগ্রী ক্রয় ও প্রামাণ্য চলচ্চিত্র তৈরি। বিশেষজ্ঞ কমিটির তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে এই প্রকল্প। ইতিমধ্যেই এই প্রকল্পের আওতায় সংস্কার করা হয়েছে বিভিন্ন ভবন। তবে সংস্কার কার্যক্রমের এই উদ্যোগ স্বাগত জানালেও সংস্কার কার্যাবলীতে সন্তুষ্ট হতে পারেনি অনেক বিশেষজ্ঞ ও ঐতিহাসিকগণ। অনেক ভবনকে সংস্কারের নামে মূল স্থাপত্যিক সৌন্দর্য ঢেকে ফেলা হয়েছে বলে তাদের অভিযোগ। বিশেষজ্ঞ দলে বিদেশি বিশেষজ্ঞ নেওয়া হলে এ জাতীয় ভুল হতো না বলে অনেকে মত প্রকাশ করেছেন। তাছাড়া পর্যাপ্ত তথ্য সংরক্ষণ ছাড়াই কাজে হাত দেওয়া হয়েছে বলে অনেকের অভিযোগ রয়েছে। যেমন সংস্কার কার্যক্রমে একশো বছরের পুরনো কাশীনাথ ভবনের পুরনো অলঙ্করণ ফেলে দিয়ে নতুন করে অলঙ্করণ করা হয়েছে। তাছাড়া অতীতের ছোট চ্যাপ্টাকৃত ইটের পরিবর্তে ব্যবহৃত হয়েছে বর্তমানের বড় আকারের ইট। আর তাই ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের প্রাচীন নগর পানাম। পানাম নগর নারায়ণগঞ্জ জেলাতে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন শহর। বড়নগর, খাসনগর, পানামনগর, প্রাচীন সোনারগাঁয়ের এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। সোনারগাঁয়ের দশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে ওঠে। সোনারগাঁ লোক ও কারুশিল্প জাদুঘর থেকে উত্তর দিকে হাঁটাপথে পৌঁছানো যায় অর্ধচন্দ্রাকৃত পানাম পুলে। যদিও পুলটি ধ্বংস হয়ে গেছে। পুলটির দৈর্ঘ্য ছিল বাহাত্তর ফুট আর প্রস্থ ছিল পনেরো ফুট, মাঝখানটা ছিল উঁচু। এই পুল পেরিয়েই পানামনগর এবং নগরী চিরে চলে যাওয়া পানাম সড়ক, আর সড়কের দুপাশে সারি সারি আবাসিক একতলা ও দ্বিতল বাড়িতে ভরপুর পানামনগর। বাংলার ঐতিহ্যবাহী প্রাচীন শহর ধ্বংস হয়ে যাওয়ার আগেই আপনি একবার ঘুরে দেখতে আসুন এই পানামনগরে। বারো ভূঁইয়াদের ইতিহাস এবং সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের এই শহরটিকে আপনিও পরিদর্শন করতে আসতে পারেন এবং একটু ইতিহাসের গন্ধ নিয়ে পুরনো দিনে ফিরে যান।